কি আবার ঠান্ডা লেগেছে? মনে প্রশ্ন জাগছে না ঠান্ডা কেন লাগে? চলো আজকের ভিডিওতে আমরা জেনে নেই ঠান্ডা কেন লাগে। আমরা যখন বাইরে যাই অনেক সময় অনেক ঠান্ডা হাওয়া বয়, কারো হাঁচি কাশি হয়, তখন একটা ছোট্ট ভাইরাস আমাদের শরীরে ঢুকে পড়ে। এখন প্রশ্ন হচ্ছে ভাইরাস কিভাবে শরীরে ঢোকে? ভাইরাস থাকে বই, খেলনা, দরজার হাতল বা হাঁচি কাশির ফোঁটায়। আর সেসব যখন তোমরা হাত দিয়ে ধরো তখন সেখান থেকে সেই ভাইরাসগুলো তোমাদের হাতে লেগে যায়। আর তুমি যদি সেই জিনিস ছুঁয়ে আবার নিজের চোখ, নাক বা মুখে হাত দাও, ব্যাস ভাইরাস ঢুকে গেল তোমার শরীরের মধ্যে। এই ভাইরাস এত ছোট যে আমরা খালি চোখে দেখতেই পাই না। ওরা বাতাসের সাথে ঘুরে ঘুরে আমাদের চোখ, নাক, মুখের মধ্য দিয়ে আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে। আমাদের শরীর কিন্তু খুব বুদ্ধিমান। যখন এই সকল ভাইরাস আমাদের শরীরের মধ্যে ঢুকে পড়ে তখনই আমাদের শরীর শুরু করে দেয় বিশাল যুদ্ধ। তোমরা কি জানো কেউ একজন হাঁচি দিলে তার মুখ থেকে প্রায় এক লক্ষ ভাইরাস বাইরে বের হয়ে আসে, আর তারা ছড়ায় প্রায় ছয় মিটার দূর পর্যন্ত। তাই মুখ না ঢেকে কিন্তু কখনো হাঁচি দেবে না। ঠান্ডা লাগা মানেই শরীরের সিগন্যাল যে আমি যুদ্ধ করছি। তাই বিশ্রাম নাও, গরম খাবার খাও আর সুস্থ থাকো। আর হ্যাঁ, ঠান্ডা হলে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। কি কি করলে ঠান্ডা থেকে বাঁচা যায় জানো? গরম কাপড় পরতে হবে, ঠান্ডা বাতাসে মুখ ঢেকে রাখতে হবে, অন্য কেউ হাঁচি দিলে দূরে থাকতে হবে, বারবার হাত ধুতে হবে আর পরিষ্কার পানি পান করতে হবে। বুঝেছো নিশ্চয়ই? ঠান্ডা লাগলে ভয় পাওয়ার কিছু নেই। বিশ্রাম নাও, গরম খাবার খাও আর শরীরকে যুদ্ধে জিততে দাও। এমন আরো মজার বিষয়গুলো জানতে এখনই বাচ্চামি বিজ্ঞানটিকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করে তোমার অন্য বন্ধুদেরকেও জানার সুযোগ করে দাও। আল্লাহ হাফেজ।